আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ঈদ উপলক্ষে অগ্রিম বেতন পাবেন সরকারি কর্মচারীরা। চলুন বিস্তারিত জেনে নেই jagonews24.com এর মাধ্যমে। প্রিয় দর্শক, আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সব কর্মকর্তা কর্মচারীর মার্চ মাসের বেতন অগ্রিম পাবেন। আগামী 23শে মার্চ তাদের এই বেতন দেওয়া হবে। অর্থ মন্ত্রণালয়ের ট্রেজারি ব্যবস্থাপনা শাখার সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ আব্দুল গফুর জাগো নিউজকে এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ট্রেজারি ব্যবস্থাপনা শাখা থেকে আজই এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। এরই মধ্যে প্রজ্ঞাপন ইস্যু হয়ে গেছে। সরকারি বর্ষপঞ্জিকা অনুযায়ী 2025 সালের চাঁদ দেখা সাপেক্ষায় আগামী 31শে মার্চ তারিখে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। সেজন্য সরকারি সিদ্ধান্ত নিয়েছে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সব কর্মকর্তা কর্মচারী, গেজেটেড, নন গেজেটেড, সামরিক বাহিনীর কমিশন, নন কমিশন অফিসারদের 2025 সালের মার্চ মাসের বেতন ভাতাদি এবং অবসরপ্রাপ্ত পেনশনারদের মার্চ মাসের অবসর ভাতা 23শে মার্চ প্রদান করা হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এই সংবাদটি শুনে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।